Welcome student and welcome viewers. Welcome to Tube Science Education's part of Tubescience Learning Academy. আজকে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে মানে এই ভিডিওটা করছি, তার কারণ আজকে সকাল থেকে অনেকজন মেসেজ করেছো যে স্যার আমাদের কি ইন্টারভিউ বিজ্ঞপ্তি আসলো, দু হাজার বাইশের টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের ইন্টারভিউ বিজ্ঞপ্তি এসেছে, সেরকমই একটা পিডিএফ কি প্রাথমিক শিক্ষা পর্ষদ তার ওয়েবসাইটে দিয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আজকে আমি বিশ্লেষণ করব। আজকে একটু শারীরিক অসুস্থতার জন্য আমি ঘর থেকেই ভিডিওটি করছি। তো দেখো যে <clears throat> ইনফরমেশনটা আছে সেটা যে এগারো হাজার এগারো হাজার যে সামথিং এগারো হাজার প্লাসে যে রিক্রুটমেন্ট প্রসেসটা চালাচ্ছে রিসেন্টলি আমাদের স্টেট গভর্নমেন্ট প্রাইমারি রিক্রুটমেন্টে, সেই রিক্রুটমেন্টের মধ্যে কুড়ি বাইশ ডিএলএড সেশনকে কিন্তু ইনক্লুড করেছে, ঠিক আছে। তো ফলে কুড়ি বাইশ ডিএলএড সেশনসের জন্য কিন্তু এগারো হাজার পাঁচশোর মধ্যে কিছু ভ্যাকেন্সি কিন্তু প্রথম থেকেই কি মানে বাদ করে রিক্রুটমেন্টটা করা হয়েছে। তার কারণ সরকারও এটা উপলব্ধি করতে পেরেছিল যে তারা হয়তো এলিজিবল হবে। তো সেই পরিপ্রেক্ষিতেই হিমা কোহলির বেঞ্চ থেকে এই উক্তিটি উঠে এসেছে এবং তারা যে ডিক্লারেশনস দিয়েছেন তার উপর ভিত্তি করে কিন্তু আগামী দিনে কুড়ি বাইশ ডিএলএড সেশন যারা কুড়ি বাইশ সেশনে যারা ফর্ম ফিল আপ করেছিলেন তাদের কিন্তু ইন্টারভিউ প্রসিডিওরে তারা থাকবে এবং ইন্টারভিউ তাদের জন্য নেবে। তো ফলে পর্ষদ বলা যেতে পারে কুড়ি বাইশ সেশনে যারা ডিএলএড করেছে টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু ডেফিনেটলি আবার ইন্টারভিউয়ের অর্গানাইজ করবে, ইন্টারভিউ সেশনের অর্গানাইজ করবে এবং যে দু থেকে আড়াই হাজার ভ্যাকেন্সি তারা মানে সরিয়ে রেখেছিল সেই ভ্যাকেন্সির পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আগামী দিনে নিয়োগ পাবে, ঠিক আছে। তো এর সঙ্গে দু হাজার বাইশ টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের কি কোনো সম্পর্ক রয়েছে? আমি প্রথমেই বলি নয়। তার কারণ কেন, দু হাজার বাইশ টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট এবং দু হাজার বাইশের রিক্রুটমেন্ট কনসেপ্ট দুটোই টোটালটাই আলাদা। তো ফলে এই রেসপেক্টে একটু গোলা না গোলালেই ভালো, তার কারণ দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। দু হাজার বাইশেই দুটো ঘটনা ঘটছে, একটা হচ্ছে ইন্টারভিউ হচ্ছে, আর একটা কী বলো দেখি, আর একটা হচ্ছে তোমাদের টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট। যারা টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট তাদের পরিপ্রেক্ষিতে এই বিজ্ঞপ্তিটা নয়। তো ফলে টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট যারা প্রস্তুতি নিচ্ছ ভালো করে প্রস্তুতি নাও, এদের ইন্টারভিউ প্রক্রিয়া মোটামুটি ওয়ান উইকের মধ্যে কমপ্লিট হবে, যবে থেকে গভর্নমেন্ট করবে তারপরে তোমাদের হবে, ঠিক আছে। তো সেই পরিপ্রেক্ষিতে আরও কিছু কেস রয়েছে, সেই কেসের পরিপ্রেক্ষিতেই দু হাজার বাইশের ইন্টারভিউ নোটিফিকেশনসে বলা যেতে পারে একটু সময় লাগছে। এবং আমি প্রত্যেককেই বলবো যে দেখো সেই কেসটা প্রত্যেকেই জানো, আমি দুটো কেস নিয়ে আলোচনা করেছিলাম, যে দুটো কেস নিয়ে কিন্তু আমাদের স্টেট গভর্নমেন্ট যথেষ্ট ওয়ারিয়েড রয়েছে যে আদৌ আমরা এগোনোটা ঠিক হবে না হবে না। তো আলটিমেটলি আমি বলতে পারি যে অনেকজন আমাকে তোমরা জিজ্ঞাসা করেছো যে স্যার আমাদের তাহলে যে সমস্ত ক্যান্ডিডেট দু হাজার বাইশের টেট কোয়ালিফাই ক্যান্ডিডেট তারা কি তাহলে ইন্টারভিউ প্রস্তুতি নেব? ডেফিনেটলি নেবে, তার কারণ তোমরাই এখন সামনের লক্ষ্য। এবং আমাদের যে স্টেট গভর্নমেন্ট, দেখো স্টেট গভর্নমেন্ট তো সবই বোঝে, তারা জানতো যে দু হাজার বাই কুড়ি বাইশ সেশনের ক্যান্ডিডেটদের আমরা ইনএলিজিবল করে জিনিসটা নিচ্ছি, বাট সেটা আইনি অসঙ্গত। তো ফলে সেই রেসপেক্টে তারা কিন্তু সিটটা ভ্যাকেন্ট করে রেখেছিল, সে ভ্যাকেন্টটা ক্লিয়ার করবে এবং তার সাথে সাথে তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান দিবে। এবার তাদের ইন্টারভিউ নেবে আর তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান দেবে। এই পরিপ্রেক্ষিতে বলে রাখি, আমাদের রাজ্য সরকার দু হাজার বাইশের টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের ইন্টারভিউ নেওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত এবং এটা বারবার আমাদের পর্ষদ সভাপতি এটা আমাদেরকে মানে বলেছেন। বিভিন্ন কেসের জন্যই কিন্তু একটু ডিলেমি হচ্ছে বা একটু ওয়েট করে রয়েছে সবাই। তো সেগুলো আমার মনে হয় আগামী দিনে কেটে দ্রুত রিক্রুটমেন্ট বা ইন্টারভিউ তোমাদের হবে। তো ফলে ইন্টারভিউ প্রিপারেশনস তোমরা করতে থাকো, খুব ভালো করে করো, তার কারণ ইন্টারভিউ কিন্তু তোমাদের জন্য খুবই ভাইটাল হবে। কারণ বাই চান্স যদি তেইশের ক্যান্ডিডেটকে আবার ইনক্লুড করে দেয়, একটু সময় নিয়ে রেজাল্ট বার করে দেয়, এখনও অবধি যেটুকু খবর বের করবে না, যদি বের করে দেয় তাহলে কিন্তু ক্যান্ডিডেট বাড়বে, ঠিক আছে? তো সেই পরিপ্রেক্ষিতে আমি তোমাদেরকে এই আপডেটটা দিলাম এবং আশা করছি তোমরা এই আপডেটটার মাধ্যমে সমস্ত ক্ল্যারিফিকেশনস আমি করতে পেরেছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।